ভিউয়ার, সুপারস্টার শাকিব খান অপু বিশ্বাসকে ঈদের আগের দিন 3 লাখ টাকার হাতের এক আংটি কিনে দিয়েছে। ডায়মন্ড ওয়ার্ল্ড হাউস থেকে এই উপহারটি দেওয়া হয়েছে অপু বিশ্বাসকে। ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আমাদের সঙ্গে থাকুন। ঈদ আসলেই একে অপরকে আমরা কত না উপহার দিয়ে থাকি। সবাই এই ব্যাপারটা মাথায় রেখে তারপর সবাইকে যার যার পছন্দ সেগুলোই গিফট করে থাকে। অন্যদিকে যারা মিডিয়ায় কাজ করে তারাও কিন্তু তার ব্যতিক্রম না, তাদেরও একটা সংসার আছে, পরিবার আছে, সন্তান আছে, মা বাবা আছে, এগুলো নিয়েই তাদের সংসার। স্ক্রিনে হয়তো তারা অভিনয় করে, কিন্তু বাস্তব জীবনে তাদের একটা রিয়াল লাইফ রয়েছে, সেখানে তারা সবার সাথে সংসার করে যাচ্ছে। অন্যদিকে এই ঈদ আসলেই শাকিব খান অপু বিশ্বাসকে অনেক গিফট দেয়, অপু বিশ্বাসও তাদের পরিবারকে অনেক গিফট দেয়। আগামীকালকে ঈদুল আজহা, এখানে কেউ মার্কেট বেশি না করলেও অনেকেই আবার করে। শাকিব খান আজকে অপু বিশ্বাসকে ডায়মন্ড ওয়ার্ল্ড হাউসে নিয়ে একটা ডায়মন্ডের আংটি কিনে দিয়েছেন, যার দাম ছিল ভ্যাট সহকারে 3 লাখ টাকা। শাকিব খানের কাছে এটা কোনো ব্যাপার না, যার কাছে কোটি কোটি টাকা রয়েছে এবং সে প্রতিদিনই ইনকাম করে, আর তার কাছে এটা কোনো ঘটনাই না। তার প্রিয়জনকে একটা গিফট করবে, টাকার কিন্তু হিসাব হয় না। শাকিব খান প্রায় অপু বিশ্বাসকে গিফট করেন, এবার তিনি ডায়মন্ডের আংটি গিফট করলেন। ভিউয়ার্স, এই ব্যাপারটা আপনাদের কাছে কেমন লেগেছে মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।